রোজারিদে মুক্তি পেয়েছিল শাকিব খান অভিনীত সিনেমা রাজকুমার এটি প্রিয়তমা টিমের দ্বিতীয় ছবি মুক্তির পর দেশের প্রেক্ষাগৃহে বেশ ভালো সারা ফেলেছিল হিমেল আশরাফ পরিচালিত এই ছবিটি এছাড়া যুক্তরাষ্ট্র কানাডা অস্ট্রেলিয়া আরব আমিরাত সহ বিভিন্ন দেশের সিনেমাটি মুক্তি পায় তবে যারা বড় পর্দায় দেখার সুযোগ পায়নি তাদের জন্য হাতের মুঠ আসছে রাজকুমার শীঘ্রই ছবিটি মুক্তি পাবে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে এরই মধ্যে ছবির প্রযোজক আরশাদ আদনানের সাথে চুক্তি সেরেছে বঙ্গ কর্তৃপক্ষ এ বিষয়ে বঙ্গর প্রধান কন্টেন্ট কর্মকর্তা মুশফিকুর রহমান মঞ্জু বলেছেন রোজারিতে রাজকুমার সবচেয়ে ভালো ব্যবসা করেছে দর্শক ছবিটি নিয়ে আগ্রহী বহু দর্শক অনলাইনে ছবিটি দেখার জন্য মুখিয়ে আছে এজন্য ছবিটির প্রযোজকের সঙ্গে যোগাযোগ করি দুই পক্ষের সমঝোতার মাধ্যমে চুক্তি হয়েছে তবে কবে নাগাদ ওটিটির পর্দায় উঠছে রাজকুমার তা অবশ্য এখনই খোলাসা করেননি সংশ্লিষ্টরা তবে ধারণা করা হচ্ছে আসন্ন ঈদুল আজেহা উপলক্ষেই অন্তর্জালে আসতে পারে ছবিটি বাংলাদেশ ও আমেরিকায় বিশাল আয়োজনে হয়েছে রাজকুমার ছবির শুটিং একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রেসারের প্রসাদের দশ বছরের গ্যারান্টি এতে শাকিব খানের নায়িকা মার্কিন যুক্তরাষ্ট্রের কোর্টনি কফি এক তরুণের আমেরিকা যাওয়ার জার্নি এবং তার প্রেম ও পরিবারের প্রতি আবেগের গল্প উঠে এসেছে এই ছবিতে